বসত ভিটা পুঁটি মারি না, বল মারি না, আমাদের স্থায়ী, আমাদের যে বসত ভিটা, বাপদাদার যে ভিটা, এটা হলো জান্নাত। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা ছিলাম কিনা জান্নাতে বলেন? আমাদের আব্বা কোথায় ছিলেন? জান্নাতে। কিন্তু ওখান থেকে ওয়াসওয়াসা দিল কে? শয়তান তো খুলনা চেনে না, খুলনা আসে, পুঁটি মারি চেনে। শয়তান যদি জান্নাতের মতো জায়গা চেনে, সেখানে ঢুকে যদি শুধু আব্বা না মারেও, ফাওয়াসওয়াসা লাহুমা, দুজনকে ওয়াসওয়াসা দিয়ে যদি ফাআযাল্লাহুমা শাইতান পদস্খলন ঘটাতে পারে, সেই মিস্টার ইবলিস মরদুদ, সেই শয়তান কি মানুষের কাছে আসে না? আসে, খুব চেষ্টা করে। ওর চেষ্টাটা কেমন? ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين। তোমার বান্দাগুলোকে আমি ডান থেকে, বাম থেকে, সামনে থেকে, পিছন থেকে পাকড়াও করে ফেলবো। আল্লাহ বলছেন শয়তান সব বান্দাকে পারবে না, কারণ আমার কিছু বান্দা আশ্রয় নিয়ে বলবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আশ্রয় চাই কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? কার কুমন্ত্রণা থেকে? শয়তানের। আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইব, আল্লাহ তো আমাকে সব কিছু হেফাজত করে দিবেন। আল্লাহ আমার সব কিছু নিয়ন্ত্রণ করেন, তিনি আমাকে দেখেন, আমাকে শোনেন, আমাকে জানেন, আমাকে বুঝেন। ওয়ায়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। তোমার চক্ষু কি খেয়ানত করে এবং তোমার অন্তরে তুমি কি দানা বেঁধে রেখেছো, কোন চিন্তা করছো, কোন কটু চিন্তায় নিজেকে লিপ্ত রেখেছো, পৃথিবীর কোন আদালত জানবে না, কিন্তু আমার আল্লাহর এলেম তা জেনে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বান্দার মনের চিন্তা, মনের প্ল্যানটাও আল্লাহ জানেন। পৃথিবীতে কি এরকম কোন প্রশাসন আছে যে মনের প্ল্যান জানে? কিন্তু মনের প্ল্যান আপনি কি শখ আঁকতেছেন, আপনি কি চিন্তা করছেন, এটাও কে জানেন? আল্লাহ জানেন। সে আল্লাহ থেকে ফাঁকি হওয়া, ফাঁকি দেওয়ার, ফাঁকিতে চলার কোনো সুযোগ কি পৃথিবীতে কোনো বান্দার আছে? না। আল্লাহর সামনে সব সুস্পষ্ট।
সব তিনি দেখেন, সব তিনি বুঝেন। এই দুনিয়াতে আমরা কেন আসছি, কি জন্য আসছি? এক কথায় যদি জবাব দেই, সেই কথাটা হলো আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু যালিকাত দীনুল কাইয়্যিম। এই দুনিয়াতে আমরা আসছি ইবাদত করার জন্য। ইবাদতটা কি? আমরা সূরা ফাতিহার মধ্যে বললাম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। ইবাদতটা কি? আল্লাহ পাক এই আয়াতের ব্যাখ্যা আবার সূরা ইয়াসিনে দিচ্ছেন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ইবাদত করে, এটাই হলো সোজা পথ, এটাই একমাত্র সঠিক পথ। সেই পথে টিকে যদি থাকতে পারো, তোমার কাঙ্ক্ষিত জায়গা বসত ভিটা আবার তুমি ফিরে যেতে পারবে, জান্নাত পেয়ে যাবে তুমি। আমাদের মূল লক্ষ্য হলো জান্নাত প্রাপ্তি। যা কিছু করছি আমি, আমার মূল লক্ষ্য কি? জান্নাত। সবাই কি জান্নাত পেতে রাজি আছি? নামাজ না পড়া? হ্যাঁ, তাহলে আমার দেশের যে মুসলমান অধিকাংশ নামাজ পড়ে না, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের নামাজের খবরই নাই। পঁচানব্বই ভাগ মানুষ মুসলমান নামাজ পড়ে না, আর বাকি পাঁচ পার্সেন্ট নামাজটা পড়ে। একটা কাউন্ট এটা এসেছে। চিন্তা করুন আমরা ব্যক্তি গঠনে কত পিছে আছি। নামাজ একটা ব্যক্তিগত আমল কিনা বলেন, আমল কিনা বলেন, আমল। ফাকাদ আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। যে ব্যক্তি নামাজ কায়েম করলো সে যেন দ্বীনকে কায়েম করলো, আর যে নামাজটাকে ছেড়ে দিল সে যেন দ্বীনকে ধ্বংস করে ফেললো। কত ভয়ঙ্কর কথা! এত বড় গুরুত্বপূর্ণ একটা ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজ। আজকে জাতির মধ্যে সেই নামাজের কোনো কালচার নাই, জাতি নামাজ পড়ে না। কেন জানেন? এর কিছু কারণ আছে। আমার দেশে বহু দল আছে, দল আছে না? দল কি কম? একটা দুইটা, মেলা দল। ম্যাক্সিমাম দলের কর্মসূচি থেকে নামাজের কোনো কর্মসূচি আছে? আসতে বলে আছে? নাই। দল ডাকলো, খুলনায় চলে গেলেন, নেতা সব মঞ্চে দাঁড়ানো, শুরু হলো বক্তব্য।
বেলা এগারোটায় বক্তব্য শুরু, সন্ধ্যা পর্যন্ত চলল। এর মাঝে ছিল জোহর, আসর, মাগরিব। সেই জনসভায় বক্তব্য বক্তব্য দিচ্ছে নেতারা, আজান হলো, নামাজের খবর নাই, নামাজের কোনো কর্মসূচি নাই। তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি নামাজের কোনো সেখানে কোনো এজেন্ডা নাই। যে দলের দলীয় কর্মসূচিতে নামাজের কোনো স্থান নাই, সেই দলের দিকে আমাদের তাকানোর দরকার নাই। আসতে কেন কেন ঠিক কিনা? সব ফরজের বড় ফরজ হচ্ছে নামাজ। একবার না বারবার? আল্লাহর কথা কি একবার না বারবার? বারবার। বাবা এই কাজটা করিস না, বাবা এই কাজটা করিস না, বাবা এই কাজটা করিস না। বাপ যে বারবার বলছে, গুরুত্ব কমে না বাড়ে? বাড়ে। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বারবার বলেছেন, আকিমুস সালাত। আবার শুধু নামাজের কথাই বলেন না, আকিমুল Waz ওয়া আকিমুল ওয়াজন, ওজনটা প্রতিষ্ঠা করো, ওজনটা ঠিক করো। এরপরে ওয়াকিম ওয়াকিমুদ্দিন, দিন কায়েম করো, দিন কায়েম করো, নামাজ কায়েম করো, ওজনটা সঠিক করো, বিচার ঠিক করো। সবগুলো কি কায়েম করতে হবে, চেষ্টা করতে হবে। যে দলের কর্মসূচিতে নামাজের কোনো কর্মসূচি নাই, তাদের দিয়ে কখনো নামাজ কায়েম হবে না, তাদের দিয়ে কখনো ওজন কায়েম হবে না, তাদের দিয়ে কখনো দিন কায়েম হবে না। এটা একশো পার্সেন্ট খাঁটি কথা। রাগ করতেছেন আপনারা? হুজুর আপনি এগুলো কি শুরু করলেন না এরকম মনে করতেছেন আপনারা? বাস্তব তো, আমি কি অবাস্তব কিছু বলছি বলেন তো? বাস্তব। আপনি একজনকে নেতা মনে করলেন, নেতা বানালেন, কিন্তু নেতা বানাতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সিদ্ধান্ত নিতে সিদ্ধান্ত নিতে বলেছেন, বান্দা সবাইকে নেতা মনে করো না, কারণ ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, হাশরের ময়দানে প্রত্যেক ব্যক্তি সহ তার নেতা সহ আমি ডাকবো, প্রত্যেক ব্যক্তিকে তার নেতা সহ ডাকবো আমি। তাহলে দুনিয়াতে আমি যাকে নেতা মনে করব, মাথায় নিতে হবে এই নেতা কিয়ামতের দিন আমার সামনে থাকবেন, তাকে সামনে রেখে আল্লাহ বিচার করবেন। নেতা কর্মী দুজনকে আল্লাহ পাক তুলবেন, ওদের মধ্যে মারামারি শুরু হয়ে যাবে, গন্ডগোল শুরু হয়ে যাবে। বিশাল চিত্র আল্লাহ পাক কোরআনে চিত্রায়িত করেছেন। এই জন্য দুনিয়াতেই আমাকে সিদ্ধান্ত নিতে হবে জান্নাতের জন্য আমার কোন কোন কাজগুলো করা দরকার। মহান রব্বুল আলামিন কোরআনে কারীমের বিভিন্ন আয়াতে, বিভিন্ন সূরায়, বিভিন্ন জায়গায় জান্নাত প্রাপ্তির জন্য কিছু আমলের কথা বলেছেন, কিছু করণীয় কথা বলেছেন।